ছোটবেলায় মনে হতো না কবে বড় হব, কবে শাড়ি পরবো, কবে থ্রি পিস পরবো, কবে মায়ের মতো রান্না বান্না করব। আর এখন বড় হয়ে মনে হয় ইস, যদি ছোটকাল একবার ফিরে পেতাম। ছোটকাল তো ফিরে পাবো না, কিন্তু ছোটবেলার সেই অনুভূতিটা আর একবার আমি ফিরে পেতে চাই।
ছোটবেলায়
ছোট ছোট হাঁড়ি পাতিলে আমরা অনেক রান্না বান্না করেছি। আমরা এটাকে বলতাম ভুকুর ভাত, আর অনেকেই বলেন চড়ুই ভাতি। যখন দেশের অবস্থা খারাপ ছিল, নেট অফ ছিল, তখন আমাদের তো সময় পার হচ্ছিল না। একদিন আমরা এই চড়ুই ভাতি করেই আমাদের সময়টা পার করেছিলাম। আমি আর আমার ভাগ্নি, আমার ছোট বোন এইগুলো রান্নাবান্না করছিলাম।
আম
আমরা সবাই মিলে পায়েস রান্না করেছিলাম, আর আমাদের সব কিছুই ছোট ছোট ছিল। আর এগুলো আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পায়েসটা রান্না করেছিলাম। কিন্তু এই পায়েস আমরা ফেলে দিইনি, খাইতে পেরেছি, অনেক টেস্টি হয়েছিল।
পায়েস
তো রান্না করা সবাই জানেন, তারপরে একটু শেয়ার করে দিচ্ছি। এইখানে আমি গরুর দুধ নিয়ে নিয়েছিলাম, তারপর এটাকে চুলার আঁচে জাল দিয়ে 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 অনেক কমিয়ে ফেলেছিলাম। তারপরে চিনি দিয়ে ফেলেছিলাম, নারকেল দিয়েছিলাম, তারপরে পোলাও চাল নিয়ে ফেলেছিলাম। পোলাও চালটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে দিয়ে ফেলেছিলাম। তারপরে এটা আস্তে আস্তে নাড়তে হবে, কিন্তু আমার একটা সমস্যা হয়ে গেছিলো, দুধ মরে নাই হয়ে যাচ্ছিল, কিন্তু পায়েস হওয়ার কোনো কথাই হচ্ছিল না। সেজন্য বারবার আমাকে দুধ ঢেলে এখানে বেশি করে দিতে হচ্ছিল, আর এটাই সমস্যা হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত হয়েছিল, ভালো হয়েছিল।
আমরা
আমরা এইভাবে করে এই জায়গাটা সাজিয়েছিলাম, পেছনের ব্যাকগ্রাউন্ড এগুলো কিন্তু আমার ছোট বোন হাতে তৈরি করেছে। ঘর বাড়িগুলো ও নিজেই বানিয়েছিল, আমরা পেন্টিং করে অনেক কিছুই বানিয়েছিলাম।
এই
তো সব কিছুই ছিল। আর আমরা না ছোটবেলায় অনেক বেশি মজা করতাম।
বেলায়
আমাদের একটা টিম ছিল, ওই টিমের সাথে খুব বেশি মজা করতাম। আমার অনেকগুলো বান্ধবী ছিল, তারা হয়তো বা এখন শুনবে বা দেখবে, দেখলে মনে করবে যে ছোটবেলায় আমরা কিভাবে ভুকুর ভাত রান্না করতাম। আমরা ছোটবেলায় অনেক বেশি পুতুলের বিয়ে দিয়েছি। পুতুলের বিয়ে এমনভাবে দিতাম যে মনে হতো যে এটা মানুষের বিয়ে। আমরা ক্ষীর খাওয়াতাম, করতাম।
বউ ভাত।
ছোটবেলার কথা বলতে গেলে শেষ হবে না। আজকে এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।